যদি স্ত্রী স্বামী যদি ইন্তিকাল করে আপনার, তো স্ত্রীর জন্য 4 মাস 10 দিন শোক পালন করা জরুরি। কতদিন বললাম? 4 মাস 10 দিন শোক পালন করা জরুরি। তবে মহিলাদের জন্য অলংকার পরিধান করা হচ্ছে মুস্তাহাব। অলংকার পরিধান করা মুস্তাহাব। যদি কোনো মহিলা অলংকার যদি না পরে, কানে হাতে নাকে যদি না পরে তো পাপ হবে না, কিন্তু যদি পরিধান করে তবে তাদের সৌন্দর্যটা বৃদ্ধি পায়। কথা বুঝতে পারলেন? তো স্বামী যদি মারা যায় তো কোনো মশলাতে নাই যে কানে যদি থাকে বা হাতে যদি থাকে খুলে ফেলতে হবে, এটা কোনো মশলাতে নাই। তবে মা বোনেরা এমনি খুলে ফেলে যে আমার স্বামী নাই তো আর পরিধান করে কি করব, তাই এমনি নিজের ইচ্ছা, এটা মশলা নয়, এটা মায়েরা নিজে নিজেরা খুলে। বেরাদার, যে স্বামী চলে গেল মানে আর আমার এই অলংকারের কোনো মূল্য নাই, তাই মা বোনেরা খুলে রাখে। যদি খুলে যদি রাখে তাও আপনার শরীয়তে নিষেধ নয়, পরিধান করেও যদি থাকে তাতেও আপনার শরীয়তে কোনো নিষেধ নাই। একটি হলো স্বামী মারা গেলে 4 মাস 10 দিন তাকে শোক পালন করতে হবে। অন্যত্রে কোনো কোথাও বিশেষ কোনো কারণ ছাড়া গিয়ে এই 4 মাস 10 দিনের মধ্যে রাত্রি অতিবাহিত করবে না, ওই স্বামীর বাড়িতেই আপনার টাইম আপনার অতিবাহিত করবে, 4 মাস 10 দিন ইদ্যতটা অতিবাহিত করবে। বেরাদারান ইসলাম, এটাই হলো শরীয়তের মশলা। অলংকার খোলা কোনো জরুরি নেই। এটাও নয় যে সাদা কাপড় পরতে হবে, এটাও কোনো মশলার কেতাব নয় যে স্বামী মারা গেলে সাদা কাপড় পরতে হবে। মা বোনেরা এমনি পরে, যদি রঙিন কাপড় পরে তাও যাই, সাদা কাপড় যদি পরে তাও যাই। তবে এরকম কোন মশলার কেতাবে নাই যে স্বামী মারা গেলে সাদা কাপড় পরতে হবে। মা বোনের এমনি পরে, স্বামী নাই পরবো না রঙিন কাপড়, এমনি সাদা কাপড় পরে, এটাও না যায় জন্য। কথা বুঝতে পারলেন বেরাদার ইসলাম? যাক, এটা তো মনে হয় সোনা নাকি? দেখেন এটা নাকের মনে হয়। লিখেছেন ভাই, জুমার দিন পুরুষরা মসজিদে জুমা পড়তে যায়, বাড়িতে মেয়েরা জুমার দিন কি করবে? মেয়েরা জুমার দিন জোহরের নামাজ আদায় করবে। মেয়েরা কি করবে? শুক্রবারের দিন বাড়িতে জোহরের নামাজ আদায় করবে। কোন নামাজ? জোহরের। প্রতিদিন যেমন জোহরের নামাজ পড়ে ওই রকম জোহরের নামাজ মহিলারা আপনার পড়বে। যদি কোনো মহিলা শুক্রবারের দিন কোন জ্ঞানী মেয়ে যদি থাকে, কোরআন ও হাদিস জাননেওয়ালা, মসলা মাসাইল জাননেওয়ালা, আর ওই শুক্রবার খুশির দিন, আর তাতে যদি পর্দা সহকারে পর্দার মধ্যে মহিলারা একাত্রিত যদি হয়, আর তার একাত্রিত হয়ে যদি ওই মহিলাদের মধ্যে যে জ্ঞানী মহিলা আলোচনা যদি করে, তবে মশলা মশাইলের আলোচনা করা যায়। তবে একসঙ্গে নামাজ পড়তে পাবে না, আলাদা আলাদা নামাজ পড়বে। দেখালে একাত্রিত হলো, মশলা মশাইলের আলোচনা হলো, তারপরে জোহরের নামাজ আপন আপন সব পড়ে বাড়ি চলে গেল। কথা বুঝতে পারলেন? মহিলাদের জন্য জুমার নামাজ নাই, ঈদের নামাজ নাই, বকরা ঈদের নামাজ নাই, এগুলো ওদের জন্য শরীয়ত মাফ করে দিয়েছে।